হ্যালো আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে থেকে আমি আর কি ট্রাই করবো ভিডিও বানানোর, জানি না কিভাবে হবে কি না আসলে। আর আমি হচ্ছে মূলত আমার লোকেশন হচ্ছে আমি থাকি সৌদি আরবিয়া, প্রবাসী একজন। এই কাজের পাশাপাশি আর কি গেম খেলা হয়। তো আজকে ট্রাই করব নেট ছাড়া, নেট কিন্তু নাই আসলে, আমার কিন্তু নেট নেই। আমি ট্রাই করবো আসলে খেলা যায় কিনা। ও ভাই গ, ভাই রে ভাই, আরে মারিছে না না, তোমাকে কি ছাড়া যাবে bro? You can not understand. আমার নেটের অবস্থা, নেট পিং দেখলে তোমরা বুঝতে পারবা। জানি না ভিডিও ছাড়া হবে কিনা, তারপর আর কি ট্রাই করতেছি। ফার্স্ট টাইম তো ফ্রি ফায়ার ভিডিও এর আগেও ছাড়ছি, বাট কখনো খেলা মূলত ছেড়ে দিছি এক কথা বলতে গেলে, কারণ খেলি না। কারণ ও ব্রো গুগল মাসি করছে কিনা এটাও জানি না। ওই যে গেছি ময়দা, গুলি বেরা। ও নাইস ট্রাই। আমার নেট পিং দেখলে তো আমার মাথা নষ্ট, কারণ খেলবো কিভাবে জানি না। ভিডিওটা করতেছি যে আসলে লাভ কি লস। আর মূলত আমি নর্মাল ম্যাপে এই যে ক্যারেক্টার এইখানে এসে বসে, আসো ক্যারেক্টার ফাটায় ফেলছি আগে, আসো বাইরেও একটা খাইছো I think. Hello একটা খাও। বহুদিন পর আজকে নেট মূলত নাই কে, সৌদি আরবে যারা থাকেন বা প্রবাসী তারা বলতে পারেন যে নেটের যে অবস্থা। আর আমাকে একটা জিনিস সবাই বলবেন যে M4A1 এই স্কিনটা কার কার কাছে আছে? M4A1-এর এই স্কিনটা এটা আজ থেকে বহুদিন আগে, হয়তো আপনাদের শেষ শেষ নেট ছাড়া মেরে ফেলছি, এটাই বলে অরিজিনাল। আমার আইডিয়া মূলত আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমি খেলি কতদিন ধরে। আমি জাস্ট একটা জিনিস উদাহরণ আপনাদের দেখাবো যে মূলত খেলা বাদ দিয়ে দিছি, খেলি না, কারণ খেললে হয়তোবা মানুষ মনে করে যে না তুমি এত, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। মানে একে তো হচ্ছে নেট নাই, যে জাস্ট এই যে 5 ইয়ার্স ওল্ড, এই জিনিসটা আপনাদের দেখানোর জন্য আর কি মূলত আমি ইয়ে করছি। আশা করি ভালো থাকবেন, না থাকেন এটা ব্যক্তিগত, কি বলবো না বলবো। খেলি না মূলত, আমি খেলি না। আর এই যে গিল্ডটা, এই গিল্ডটাও আমার নিজস্ব।
মোটামুটি ভালোই 6 লেভেলে আছে। যদিও কেউ আসতে চান আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই একটুকুই। আসসালামু আলাইকুম। জানি না ভিডিও কেমন হয়েছে।